বিএনপি যদি ভারতের দালাল, ভারতপন্থী যে নেতাগুলি আছে এদেরকে দল থেকে বের করে দিয়ে দলটাকে সংস্কার করেন, তাহলে বাংলাদেশের কোটি কোটি জনগণ আবার ফিরে যাবে সেই বিএনপির মধ্যে। কারণ এই বাংলাদেশে সবচেয়ে বৃহৎ একটি জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। আর এই যে বিএনপি থেকে জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, হারুন, তারপরে ওই ফজলু, এই ধরনের কিছু কুলাঙ্গার নেতার ভারত প্রীতির কারণে আজকে বাংলাদেশের এই কোটি কোটি বিএনপির সমর্থক আজকে তারা অন্যদিকে ঝুঁকছে, তারা বিএনপিকে ত্যাগ করছে। কারণ হচ্ছে একটাই, যে বাংলাদেশের মানুষ শতকরা নব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে ভারত বিরোধী। ভারতের সাথে ফিরিতি করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না, সেটা বিএনপিকে বুঝতে হবে। বিএনপি যদি না বোঝে তাহলে কিচ্ছু করার নাই, কারণ বিএনপির বিকল্প বাংলাদেশের জনগণ বেছে নেবে। ভারতের রয়ের একটা ট্যাবলেট খাইছেন আপনারা, যে ভারত বলছে যে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে জামাত ইসলাম ইসলামী দল ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। মানে সম্ভাবনা কি, এরা তো ডাইরেক্ট বলছে যে বিলম্বিত হলে এই বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, জামাত ইসলাম ক্ষমতায় আসবে। এই যে একটা ট্যাবলেট আপনাদেরকে খাওয়াই দিয়েছি, আপনারা এই ট্যাবলেট খাইতে গেলেন কেন? হ্যাঁ, বিএনপি এত বড় একটা জনপ্রিয় দল হয়ে আমি তো মনে করি যেই কোনো সময় যেই কোনোভাবে নির্বাচন হয়, যদি ওই আওয়ামী ফেসিসের মতো আছে না অবৈধভাবে জোর জুলুম করে না নেওয়া হয়, তাহলে যেইভাবে নির্বাচন হোক বিএনপি ফাঁস করবে। সংস্কার না করলে এই যে ভারতীয় দালালগুলি প্রশাসনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, তাহলে তারা কি আপনাকে এখন ক্ষমতায় নিবে? বিএনপি কি ক্ষমতায় নিবে? নেওয়ার পরে এই প্রশাসনগুলি ডক্টর ইউনূস যখন চলে যাবে, বিএনপির হাতে যখন ক্ষমতা যাবে, রাষ্ট্রীয় ক্ষমতা, তখন দুই মাসের সময়ও লাগবে না, আপনাদেরকে লাথি দিয়ে আবার বাইর করে দিবে। দিয়ে এ ভারত এই আবার সেই অবৈধ ফেসিস্ট শেখ হাসিনাকে এই বাংলাদেশে আনবে। এই জন্য বাংলাদেশের সমস্ত মানুষ বিএনপির থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কেন বিএনপি সংস্কার না চায়া শুধু নির্বাচন চায়? এই নির্বাচন দিয়ে কোনো কাজে আসবে না। নির্বাচন দেশের জন্য বর্তমানে নির্বাচন মানে একটি আত্মঘাতী সিদ্ধান্ত।
ডক্টর ইউনূস দেশটাকে এমন একটা জায়গায় নিয়ে ছাড়বে তিনি, যে ভারত ইচ্ছা করলেও আর এই আগের মতো আমাদের দেশে তাদের এই আধিপত্য বিস্তার করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি ভারতের ওই মোদির মতো চা বিক্রি করে তিনি আছে না এই পর্যন্ত আসছেন না। তিনি একজন নোবেল লরিয়েট, এটা মনে রাখতে হবে। তাই আমি বিএনপিকে অনুরোধ করব, আপনারা ভারত প্রীতি বন্ধ করুন আর ভারতের এই যে নেতাকর্মীগুলি দালালি করছে তাদেরকে দল থেকে বহিষ্কার করুন, দলটাকে সংস্কার করুন। দেখবেন আবার এই বাংলাদেশের কোটি কোটি মানুষ আপনাদের দিকে ঝুঁকবে। আমি তো মনে করি যেই কোনো মুহূর্তে নির্বাচন হলেই যেইভাবেই হোক বিএনপি ফাঁস করবো, কারণ যেহেতু এখন কারাকারি করে নেওয়ার সেই দলটা আর নাই। তাহলে আপনাদের এত মাথা ব্যথা কেন নির্বাচন নিয়ে? দেশটারে একটু গুছাইতে দেন, সংস্কার করতে দেন। সংস্কার ছাড়া, সংস্কার না করলেও আপনারা ক্ষমতা যাবেন, সংস্কার করলেও আপনারা ক্ষমতা যাবেন, কিন্তু ক্ষমতা যায় টিকে থাকতে পারবেন না। এই জন্য বাংলাদেশে সংস্কারের প্রয়োজন, এটা বুঝতে হবে। ভারতের যেই দালালগুলি প্রত্যেকটা সেকশনে, প্রত্যেকটা সেক্টরে।